আসসালামু আলাইকুম, আমি শারমিন বলছি। সায়েন্স মম ওয়ার্ল্ডে আপনাদেরকে বরাবরের মতো welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। তো সকালে কিন্তু ঘুম থেকে উঠা আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ওই রকম কোনো নাস্তা তৈরি করিনি। তো ফ্রিজে যে ফ্রোজেন পরোটা ছিল সেটাই আর কি সায়ানের বাবাকে সেকে দিয়েছিলাম, সঙ্গে একটা ডিম পোস্ট করেছিলাম। তো সেটাই সে আর কি খেয়ে অফিসে চলে গেছে। তো তারপরে কিন্তু অনেকটা সময় আমি রেস্ট নিয়েছি, মোটামুটি ঘরের অন্যান্য যে কাজ ছিল সেটা গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম যে এখন একটু চা তৈরি করে নিই। তো অনেক দিন আসলেই আর গরমের মধ্যে না চা খাওয়াও হয় না, চাটা খেলে আসলে গরমের মধ্যে আরও গরম লাগে বেশি। তো ওইভাবে আর কি নেশাও নাই চা খাওয়ার। তো ভাবলাম যে আজকে যেহেতু অন্য নাস্তা বানাইনি, তো একটু চা করে নিই, সঙ্গে ব্রেড আছে বা বাকরখানি আছে, বিস্কিট দিয়ে আর কি এটাই আর কি নাস্তাটা সেরে নেওয়া যাবে। তো এখানে এই যে নাস্তাটা তৈরি করে নিচ্ছি, মানে চা তৈরি করে নিচ্ছি আর কি। তো আমরা চারজনই আর কি খেয়ে নেব। আর এই তো ভিডিও শুরুতে যে প্রতিদিন যে রিকোয়েস্টটি আপনাদের কাছে করি, আজকে সেই রিকোয়েস্টটি করে নিচ্ছি। যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখে এসেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন বা অনেকেই ভিডিও দেখেন লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনাদের এই লাইক কিন্তু আমার এই ভিডিওটি পারে অসংখ্য দর্শক ভাই বোনদের কাছে পৌঁছে দিতে। একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, টাকাও লাগে না, একটা সেকেন্ডে কিন্তু সময় লাগে না একটা লাইক দিতে। তাহলে কেন আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিতে কিপটামি করেন? প্লিজ এই কাজটা কিন্তু করবেন না। আমি যখন কারো ভিডিও দেখি তখন কিন্তু ফার্স্টে একটা লাইক দিয়ে দিই। একটা লাইকে কি হয় এমন দিলে? তো যাই হোক, যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই কিন্তু যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, নাস্তা করার পরে কিন্তু আমি এখন চলে এসেছি। আজকে আমার ড্রয়িং রুমটা আর কি ডিপ ক্লিন করে নেব, সঙ্গে সোফার কভারগুলা খুলে ধুতে দেব, আর সোফাটাও একবারে ঝেড়ে মুছে ক্লিন করে নেব। তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
তো সেই সাথে আরও কিছু কথা বলে নেব আপনাদের সঙ্গে। তো ইদানিং অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলে অ্যাড হয়েছেন, তো অনেকের কাছে আমি পৌঁছাতে পেরেছি। তো আমি কিন্তু চেষ্টা করি যারা আমাকে বন্ধু করে সবাইকে বন্ধু ব্যাক দেওয়ার জন্য। তো কিন্তু বন্ধুটা ব্যাক দেওয়ার পরে কি হয়, তারা আমার সাপটা কেটে দেয়। এটা আসলে করবেন না, এটা কিন্তু অনেক ছোট একটা মন মানসিকতার কাজ। আপনি এই প্ল্যাটফর্মে কাজ করেন, আমিও কাজ করি। তো আমার ভিডিওটি আপনি দেখে ভালোবেসে যদি সাব করে থাকেন তাহলে সেই সাপটা কেন কেটে দেন? আর যদি ভালোবেসে সাব না করেন তাহলে সেই সাপের আমার দরকার নেই, সেই সাপটা আমাকে করবেন না, পরবর্তীতে কেটেও দেবেন না। আমি কিন্তু এই কাজটা কখনোই করি না। যারা না বুঝে এই কাজটা করেন প্লিজ এই কাজটা আপনারা করবেন না। তো কারোর ভিডিও যদি দেখতে ভালো লাগে সেখানে ভালোবেসে দেখবেন। আপনি মনে করবেন না যে আমি এই ভিডিওটা দেখছি বা সাবস্ক্রাইব তাকে করেছি, সে আমার চ্যানেল সাব করবে, এটা ঠিক আছে, কিন্তু সেই সাবটা আপনি পরবর্তীতে কেটে দেবেন, এটা আসলে অনেক ছোট মন মানসিকতার কাজ। তো প্রত্যেকটা চ্যানেলে যখন ঢুকি তার ভিডিওটি ভালোবেসে দেখি, সবাইকে চেষ্টা করি সাপোর্ট করার জন্য। অনেক সময় দেখা যায় যে এতগুলা চ্যানেল সাব করা আছে, অনেকের ভিডিও আমি দেখতে পারি না বা সেই সুযোগ হয়ে ওঠে না। তবে চেষ্টা করি আর কি সবার আপুদের ভিডিও দেখার জন্য আর কি। তো কারোর ভিডিওই কিন্তু আমি দায়বদ্ধতাভাবে দেখি না, সবার ভিডিওই কিন্তু ভালোবেসে দেখি, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা। আমি যেমন আলাদা, আমার অন্যান্য আপুরাও কিন্তু তাদের ব্লগগুলা বা কথা বলার ধরন, মানে ঘর গোছানো সব কিছুই কিন্তু আলাদা। আমি কিন্তু প্রতিনিয়তই আমার এই আপুদের কাছ থেকে শিখি। প্রত্যেকটা ভিডিও আমি ভালোবেসে দেখি এই কারণেই যে আমার কিন্তু শেখার শেষ নেই। তো মানে আমি যতদিন বেঁচে থাকবো, মানে কবর যাওয়ার আগ পর্যন্ত আর কি আমার জীবনে আমি শিখতেই থাকবো, আমার জীবনে শেখার কোনো শেষ নেই। এই জন্য প্রত্যেকটা আপুর ভিডিও থেকে আমি কিন্তু অনেক কিছু শিখি। আমার ভিডিও থেকে হয়তো অনেকেরই, আমি জানি না যে আমি কাউকে কিছু শেখাতে পারি কি না বা ভালো কোনো অ্যাডভাইস আমি দিতে পারি কি না, তবে অনেকের ভিডিও আমি দেখি বা তারা কীভাবে কাজ করে আমি চেষ্টা করি সেগুলো ফলো করার জন্য। তো আমি কিন্তু অনেক কিছু শিখেছি এই প্ল্যাটফর্মে এসে, অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। আমার প্রিয় আপুদের কাছ থেকে কিন্তু অনেক ভালোবাসা পেয়েছি। আমিও চেষ্টা করি আমার প্রিয় আপুদের ভালোবাসা দিতে। তো সংসারের কাজ হোক বা যে কাজটা আমরা রেগুলার করি, প্রতিদিন ভিডিও আপলোড করি, সেই কাজটা যদি আমরা একটু ভালোবেসে করি মন দিয়ে, তাহলে কিন্তু এখানে দায়বদ্ধতা আমাদের মনে হবে না। অনেকেই মনে করেন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে বা আমি তার চ্যানেল সাব করেছি দেখে ভিডিও আমাকে দেখতেই হবে, তো আসলে সেরকম কোনো কিছুই না। প্রত্যেকটা আপুর ভিডিওই কিন্তু ভালোবেসে দেখি। তো এরকম কিন্তু সংসারেও। তো যাই হোক, এখানে যে অনেকেই দেখতে চেয়েছিলেন আমার ছেলের হাতের কাজটা কেমন হলো। তো যাই হোক, এই যে মাটির পাত্র দুটা আপাতত আর কি করে দিয়েছে কোনো রকম। বলেছিলাম যে অত সুন্দর করে করতে হবে না, মোটামুটি করলেই হবে আর কি। তো এরকম আর কি করে দিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে এই যে একটা গাছ এনে রেখেছিলাম, এটা হচ্ছে ব্রাজিল বলে মনে হয়, ব্রাজিল মানি প্লান্ট যেটা, ওটাই আর কি। তো সেই গাছটা আর কি এই পাত্রের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম, মানে রেডিমিক্স মাটি আমি অনলাইন থেকে অর্ডার করেছি, সেটা দিয়ে কিন্তু গাছগুলো আমি লাগাই। এতে কিন্তু গাছের গ্রোটা খুবই ভালো হয়, মানে তরতাজা হয় গাছগুলো, দেখতেও ভালো লাগে। তো এই মাটি কিন্তু কখনোই পানি ধরে রাখে না। তো যাই হোক, এই যে গাছগুলো আর কি লাগিয়ে নিচ্ছি। তো ইদানিং দেখছি যে অনেক সাপ আমার কেটে যাচ্ছে, তো এটা আমার কাছে কিন্তু খুবই কষ্ট লাগছে যে আমার এতগুলা সাপ কেটে যাচ্ছে, মানে কেন কেটে যাচ্ছে বা কেটে দিচ্ছেন কি না আমি আসলে বুঝতে পারছি না। তো যারা এই কাজটা করেন প্লিজ এই কাজটি করবেন না। সবাই সবাইকে আসলে সাপোর্ট না করলে এই প্ল্যাটফর্মে আমরা কখনোই টিকে থাকতে পারবো না। আর মানে আমার অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, কোয়ালিটিফুল ভিডিও বানায়, দেখতে কিন্তু ভালো লাগে। তবে আর একটা কথা যে আমি যদি আসলে কোয়ালিটিফুল ভিডিও না বানাই বা আমার কথার মধ্যে যদি মাধুর্যতা না থাকে, শুনতে যদি ভালো না লাগে, আমার ভিডিও দেখতে যদি ভালো না লাগে, তো কখনোই কিন্তু ভিউ হবে না বা ভিউস হবে না। ভিউ হলেও কিন্তু ওয়াচ টাইমটা উঠবে না। তো আসলে জানি না কতটুকু আপনাদের সঙ্গে মানে শেয়ার করতে পারছি বা আপনাদের কতটুকু মন জুগিয়ে কাজ করতে পারছি। আসলে দর্শকরা কীরকম ভিডিও চায় বা কীরকম ভিডিও দেখতে চায়, অন্যান্য আপুদের ভিডিও দেখি বা আসলে এখনও ওইভাবে বুঝে উঠতে পারছি না। আসলে যেহেতু নতুন কাজ করছি, তো সামনে হয়তো দেখতে দেখতে বুঝতে বুঝতে নিজেও চেষ্টা করব বা চেষ্টা করছি ভালোভাবে কন্টেন্ট তৈরি করার জন্য বা ভালো ভিডিওর কোয়ালিটি সব মিলিয়ে আর কি চেষ্টা করছি। তো যাই হোক, অনেকেই মানে আমরা হাই হুতাশ করছি আমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না বা ওয়াচ টাইম উঠছে না। আসলে এটা কিন্তু বাস্তবতা যে আমাদের কথার মধ্যে যদি কথা সুন্দর না হয়, কথার মধ্যে মাধুর্যতা না থাকে, ভিডিওর কোয়ালিটি ভালো না হয়, তাহলে কিন্তু কখনোই আমাদের কন্টেন্ট কেউ দেখবে না। এটা কিন্তু বাস্তবতা। তো যাই হোক, আমরা কিন্তু সবাই চেষ্টা করব যার যার নিজের জায়গা থেকে সুন্দর করে কাজ করার জন্য, মানে আমাদের দর্শক কী চায় সেটা আর কি বুঝে কাজ করার জন্য। আসলে সবসময় আসলে না সব রকম সম্ভব হয়ে ওঠে না। আমি যে কোয়ালিটিফুল ভিডিও বানাই সেটা আমি আসলে বলবো না, আমি তো সেটা আগেই বলেছি যে আমি কিন্তু নতুন যেহেতু কাজ করছি, আমি কিন্তু প্রতিনিয়তই আমার প্রিয় আপুদের কাছ থেকে শিখছি। তো যাই হোক, অনেক কথা বললাম, কিন্তু কথার মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে ধরিয়ে দেবেন, আমার কমেন্ট বক্সে বলবেন যে আমি কোনটা ভুল করেছি। আর অবশ্যই আপনারা মতামত দিবেন আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব সেই টাইপের ভিডিও আসলে তৈরি করার জন্য। তো যাই হোক, এখানে এই যে সুপার কভারগুলো ধোয়া হয়েছে সেটা আর কি বারান্দায় নেড়ে দিয়ে এসে এখন এই যে শাক ভাজি করে নিলাম, মাছটা ভুনা করে নিলাম। আর অপরদিকে কিন্তু আম বাগার দেবো, মানে টক রান্না করবো আর কি, সেটাও রেডি করে নিয়েছি। তো অফ ক্যামেরায় যাই হোক রান্নাবান্নাগুলো গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা আজকে কিন্তু একটু বড় হয়ে গেল। তো এই তো রান্নাঘরটা ক্লিন করার সঙ্গে সঙ্গে আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।